জুতা খুলেন,
বের করে আচ্ছা
আপনি জুতা খুলেন ভাই, বের করেন, আপনি জুতা খুলেন ভাই। হ্যালো, এভাবে না ভাই, জুতা খুলেন। হ্যাঁ রাখেন, সবগুলো বের করেন একটা একটা।
আরো আছে, আরো আছে, আছে। এটা তো
ভাই আপনার জুতা খুলতে হবে ভাই, জুতার ভিতরে আছে মোবাইলটা, আপনি জুতা খুলেন ভাই, ওনারা যেটা বলছে ওটাই করেন।
আরো দেন, আরো দেন, জুতা খুলেন, জুতা খুলে ফেলেন, জুতা খুলেন, জুতা খুলেন। হুম, ওইটা ওইটা খুলেন,
ওটা ওটাও খুলেন, ওটাও খুলেন।
ওইটা খুলেন।
মোবাইল মনে হচ্ছে আরো আছে এখানে, বুঝতেছি আরো আছে, এই যে আরো আছে মনে হচ্ছে।
দেখি, এই যে এখানে, এখানে, এখানে
এই যে ভাই, এগুলো তো বের করেন না রে ভাই, আমি বললাম না এখানে আরো আছে। হ্যাঁ আরো আছে, আরো আছে, এই যে এই মাথায় আরো আছে। হ্যাঁ
দেখা যাবে না, কতক্ষণ সময় নিতে হবে বলবো।
আরে ভাই, এই যে ভাই, রে ভাই, আপনি ওই যে পেছনে আছেন আরে ভাই, আপনি কি দেখেন না নাকি ওটা হাতে ইয়ে করে না?
হ্যাঁ, ওই এত বড় লাগে কেন?
আরো আছে, আরো আছে, করেন, পেছনে আরো আছে।
হুম হুম
হ্যাঁ চার্জার আছে, চার্জার আছে, আমি চার্জার হাতে হাতে পাইছি।
হুম,
হ্যাঁ এই যে, আরে ভাই এটা বের করেন, এই যে, এই যে, এই যে ভাই, ওই পাশে তো আছে রে ভাই।
ওই যে তুমি ধরা খাই গেছো, আমার লুটে এলাম আর আছে এই যে জেনে ওই যে দেখো।
আমার ভাই ফেস সহ নেন নাই
হুম
স্টেটমেন্ট।
হ্যাঁ, ওইটা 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 হ্যাঁ, ওইটা এখন তো দিবে তো।
দেখি এটা আমাদের, ঠিক আছে। বল বল করে প্রতিটা পাঁচ ছবি তুলবে, প্রতিটা পাঁচ। এই পকেটে কি আছে দেন, সব কিছু দেন।
এই hello hello, excuse me, excuse me, excuse me.
এই ভাই, এই আপনি বাইরে যান, এই আপনি
ওরা ওরা লাগবে, সমস্যা নেই, উনি
পরে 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 দাঁড়ান, দাঁড়ান, আমাদের টাইম দেন, আমরা দিব সবাই।
বাইরে যান।
হ্যাঁ, পরে দেবো।
আমি তো এখানে কিছু করতেছিলাম না,
হ্যাঁ,
না না, আমাদের আমাদের পরে আপনি ছবি
আমাদেরকে আপনি ছুটি দেন।
করেন আমি তো আপনাকে বাধা দিচ্ছি কি কিছু?
দাঁড়ান, সাদা সাদা
হ্যাঁ,
একেবারে
বাধা দিলে
না, বাধা দেবেন কেন? বাধা দেবেন
আপনার তো এখানে বাধা দেওয়ার কোনো
না না, আরো আছে কিনা দেখতেছি, আরো আছে কিনা দেখতেছি, এটা দেখার পর তারপর বলেন আপনাকে এটার জন্য বলছি।
না না, বাধা দিচ্ছে না, বাধা
নাম নিয়ে নিচ্ছি।
এই
মোবাইলটা সাদা নিলে ভালো সুন্দর হয় না স্যার? সাদা নিলে
দাদা আর পয়সা দেন।
এই ওনাদের
এখানে দাঁড়া,
না, আমি নিচ্ছি নিচ্ছি সুন্দর করে নিচ্ছি, টাকা আমার।
এটা হাতে রাখো, ব্যানার তো ব্যানার
এই আসছে।
এদিকে দেখেন, এদিকে দেখেন ভাই।
এবারে ব্যানার সব দাদা।
শান্তি।